আমরা নবীজির সাথে একদিন রওনা দিলাম ফি জিনাজাতিম মিন রজুলিম মিনাল আনসার। আমরা একদিন একজন আনসারি সাহাবীর জানাজার জন্য রওনা দিলাম। হঠাৎ করে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার একেবারে কাছাকাছি চলে গেলেন। কাছাকাছি কাছাকাছি যায় জানাজার ঠিক ওই গ্রামের একটু আগে একটা কবর খনন হচ্ছিল। নবীজি সেখানে দাঁড়ায় গেলেন, কবর খনন হচ্ছিল। ফান্তাই ফান্তাই তাহাইনা, সাহাবী বলেন আমরা সেখানে দাঁড়ায় গেলাম ইলাল কবর, কবরের কিনারায়। নবীজি সেখানে দাঁড়িয়ে রইলেন আর আমরা জালাসনা হাওলাহু, নবীজির চারপাশে বসলাম। এমনভাবে বসলাম যে আমাদের গায়ে পাখি পড়লেও উড়বে না, গাছের মতো সোজা হয়ে বসে আছে, এত সিরিয়াস। নবীজির হাতে একটা লাঠি ছিল। দেখবেন মুরব্বী কোনো মানুষ যখন লাঠি হাতে থাকে কথা বলে আর লাঠি দিয়ে মাটিতে আঁকা আঁকি করে, ঠিক না বেঠিক? আল্লাহ নবীজি উউদুন ইয়ানকুতু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি দিয়ে সেখানে কি করতেছিলেন? আঁকা আঁকি করতেছিলেন। ফারাফা রাসাহু, হঠাৎ করে নবীটা নবী আসমানের দিকে মাথাটা উঠালেন। আসমানের দিকে নবী মাথা উঠাইয়া চুপ করে রইলেন। সাহাবা একরাম নবীজির দিকে তাকায় আছে। নবীজি এবার ডেকে বলেন, সাহাবা একরাম ইস্তাঈযু মিন আযাবিল কবর, তোমরা কবরের আযাব থেকে বাঁচো, আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আল্লাহর নবীজি কবর দেখে বলতেছেন, সাহাবা একরাম তোমরা ওই কবরের আযাব থেকে পানা চাও। অথচ সাহাবা একরামরা জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে একজন জান্নাতি মানুষ, অথচ তিনি বলেন সাহাবা একরাম তোমরা কবরের থেকে পানা চাও আল্লাহর কাছে, কারণ আমি কবরের চেয়ে কঠিন কোনো জায়গা দেখি না, কবরের মতো এমন কঠিন জায়গা আমি আর দেখি না। সাহাবা একরাম আল্লাহর নবীজির দিকে তাকিয়ে আছেন। আল্লাহর নবীজি এবার সাহাবা একরামকে বললেন, সাহাবা একরাম শোনো, একজন মুমিন বান্দা এনকে তো আইন, যখন মুমিন বান্দার জানটা বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ মুমিন বান্দা যখন বিচ্ছিন্ন হয় পৃথিবী থেকে, অর্থাৎ মৃত্যু হয়, একজন মুমিন বান্দা যখন মৃত্যু হয়ে যায় তার সামনে ফেরেশতারা চলে আসে। কেমন সুরত আসে? আল্লাহর নবীজি হাদিসে বর্ণনা করতেছেন, উজুহু বিজুন, তার চেহারাটা শুভ্র সাদা, এত সুন্দর, কারণ মুমিন নামাজি, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, তার সামনে ফেরেশতাও তো সেরকম আসবে। ফেরেশতা যখন আসে তখন মুমিন বান্দা তাকে দেখে হাসে। এই হাসিটা পৃথিবীর কেউ দেখে না, কারণ সে মুমূর্ষু অবস্থা আছে, মৃত্যুর খুব সন্নিকটে, একেবারে একেবারে কাছাকাছি, মৃত্যু খুব সন্নিকটে।
তো নাজালা ইলাইহি মালাইকা, তার সামনে যখন ফেরেশতা চলে আসে, উজুহু বিজুন, তার চেহারাটা এত শুভ্র। কিছুক্ষণ পর মালাকুল মউত চলে আসে। তার মানে এখানে একটা প্রশ্ন থেকে যায়, এখন যিনি আসছিল তিনি কে, আর মালাকুল মউত তাহলে পরে আসে কেন? জানেন, আমরা জানি মৃত্যুর জন্য মালাকুল মউত আজরাইল নামে যেটা আমরা সবাই জানি, যদিও হাদিসে আজরাইল নামে কোনো শব্দ পাওয়া যায় না, এটা একটা রেওয়ায়ত, মানুষের আলোচনা অথবা ইসরায়েলি রেওয়ায়ত। মালাকুল মউত যখন আসে, মৃত্যুর ফিরিস্তা, মেইন যিনি ফিরিস্তা, যাকে আমরা আজরাইল বলে চিনি, তিনি আসার আগে আর দল ফিরিস্তারা মৃত্যু ব্যক্তির কাছে আসে। অনেকে জানেন, অনেকে জানেন না, যারা জানেন না তারা বুঝে নেন। এই ফিরিস্তারা কেমনে আসে? খালি হাতে কয় না, মুমিন বান্দার কাছে যখন আসে, কাফানুম মিন কাফনিল জান্নাহ, জান্নাতের কাফন হাতে নিয়ে আসে, মুমিন বান্দার রুহটা জান্নাতি কাফনে উঠাবে এজন্য। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে সুগন্ধি নিয়ে আসে। এমন সুগন্ধি আল্লাহর নবীজি বলেন গোটা পৃথিবীর মেশকো এক জায়গায় করলেও এই সুগন্ধির সাথে মানাবে না। এমন সুগন্ধি নিয়ে আসে রুহুটা সেখানে পেঁচানোর জন্য। এরপরে যখন মালাকুল মউত আসে, তার চেহারাটা কেমন? বলে উজুহুশ শামস, তার চেহারাটা সূর্যের মতো উজ্জ্বল এই অবস্থায় চলে আসে। যখন সূর্যের মতো উজ্জ্বলতা নিয়ে সামনে আসে, মুমিন বান্দাকে এবার ডেকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িব, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িব উখরিজি, হে প্রশান্ত আত্মা বের হয়ে যাও, আল্লাহর রিজওয়ানের দিকে, আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে যাও, আল্লাহর সন্তুষ্টির দিকে, মাগফিরাতের দিকে বের হয়ে যাও। ওই বান্দাকে যখন আজরাইল অর্থাৎ মালাকুল মউত বলে, আল্লাহর নবী জানা দেয়, একটা পাত্র থেকে এক ফোঁটা পানি পড়তে যেমন কষ্ট হয় না, আমার আল্লাহ তাআলার হুকুমে মুমিন বান্দার জানটা এরকম আরামে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। ভাই পানির বোতলটা একটু এদিকে দেন তো। আল্লাহর নবীজি বলেন যে পাত্র থেকে পানিটা কেমনে বের হয় দেখেন, কত আরামসে। এই যে দেখেন এক ফোঁটা পানি পড়ে, এই যে একটু পানি পড়ছে, এই পানিটা পড়তে কোনো কষ্ট হয়েছে নাকি? মুমিন বান্দার রুহুটা এরকম আরামসে বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে মুমিনাতে প্রশান্ত আত্মা, বের হয়ে যাও। এরপরে কই যাইবে? বলে আল্লাহর রিজওয়ানের দিকে যাও, আল্লাহর খুশির দিকে চলো। মুমিন বান্দার রূহটা যখন বের হয়ে যায়, আল্লাহ নবী হাদিসে বলেন, এক মুহূর্ত আজরাইল বা মালাকুল মউত এক মুহূর্ত তার হাতে আর ওই রূহটা রাখতে পারে না, অন্য ফেরেশতারা টান দিয়ে নিয়ে যায়। কেন নিয়ে যায়? কয় ওই রুহুটার এত দাম, এত দাম, প্রত্যেক ফেরেশতা চায় রুহুটা সবার আগে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে দিবে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ফেরেশতারা যখন সুম্মা ইয়ামুরুন, ফেরেশতারা রুহু নিয়ে আসমানের দিকে যায়। আসমানে প্রথম আসমানে যাওয়ার পর ফেরেশতারা সালাম দেয়। সালাম দিয়ে বলে, কাকে নিয়ে আসছে তো সুগন্ধিওয়ালা রূহ, কার রূহ? তখন ওই বহনকারী ফেরেশতা বলে, ফুলান বলো ফুলান। কার রূহ? বলে অমুকের সন্তান অমুক, কোথার দশ দোনার অমুক বাড়ির অমুকের সন্তান অমুকরে নিয়ে আসছে। সাথে সাথে আসমানের দরওয়াজা খুলে দেওয়া হয়। আসমানের দরওয়াজাটা যখন খুলে দেওয়া হয়, রুহ নিয়া ফেরেশতারা আবার দ্বিতীয় আসমানে চলে যায়। দ্বিতীয় আসমানেও আবার সালাম দেওয়া হয়, তৃতীয় আসমানেও সালাম পাঠানো হয়, দরজাগুলো খুলে যায়। আল্লাহর আরশের কিনারায় যখন নিয়ে যাওয়া হয়, আমার আল্লাহ বলে, কার নিয়ে আসছো? ফেরেশতা বলে, দয়ার আল্লাহ, অমুকের সন্তান অমুকরে নিয়ে আসছি। আল্লাহ বলে, আমার দামি বান্দার দামি রুহুটা আসমানের বান্দার আমল নামাটা ইল্লিনে পাঠা দাও, আর বান্দার রুহুটা দেহের মধ্যে ফুঁকে দাও, কবরে চলে যাবে বান্দা, আর আমল নামাটা ইল্লিনে পাঠায় দাও। ইল্লিনটা কেমন জায়গা? বলে ইল্লিন হলো আল্লাহর বানানো সবচেয়ে উপরের জায়গা, যেটার দাম আমার আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে মণি মুক্তা খনিজ পদার্থের চেয়েও বেশি রেখে দিয়েছে। এদিকে রুহুটারে পাঠায় দাও, রুহুটারে পাঠানো হচ্ছে, এদিকে দুনিয়ার মানুষ লাশ নিয়ে কান্নাকাটি, কেউ কাঁদে আমার মা নাই, কেউ কাঁদে আমার বাবা নাই, কেউ কাঁদে আমার ভাই নাই, কেউ কাঁদে আমার আত্মীয় স্বজন নাই, দুনিয়া থেকে চলে গেছে। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি, সুতোয় টান দিলে মালিক ও ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মা কাঁদে আমার সন্তান নাই, আবার সন্তান কাঁদে আমার মা নাই। বান্দার রুহুটা যখন বান্দার রুহুটা যখন ফুঁকে দেওয়া হয়, আমরা কবর দিয়ে যখন উঠে যাই, চল্লিশ কদম যখন দূরে যাই, এরপরে রুহু আসে, ঠিক নি? না না, চল্লিশ কদমের কোনো বর্ণনা নাই। আল্লাহ নবীজি বলেন, তুয়াল্লিয়া, যখন বান্দারা ঘুরে যায়, কি করে? বান্দারা যখন ঘুরে যায়, আল্লাহ নবীজি বলেন, এই মাটি দিলাম, মাটি দিয়ে দেওয়ার পর যখন আত্মীয় স্বজন, আল্লাহ আব্দু ইদা উযিআ ফি কবরিহি ওয়া তুয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাব, ওই বান্দাকে যখন মাটি দেওয়ার পর তার আত্মীয় স্বজন যখন ঘুরে যায়, হাত্তা ইন্নাহু, এমনকি বান্দা লা ইয়াসমাউ করআ নিআলিহিম, ঘুরে যাওয়ার সাথে সাথে তার মধ্যে রুহু ফুঁকে দেওয়া হয়, এমনকি ওই আত্মীয় স্বজনের পায়ের জুতার আওয়াজ মৃত্যু ব্যক্তি শুনতে পায়, মৃত্যু ব্যক্তি পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পায়।
এরপরে বান্দার সামনে আতাহু মালাকান, প্রথমে ফাকাদাহু, তাকে উঠাইয়া বসানো হয়। দুইজন ফেরেশতা এসে বসাইয়া প্রশ্ন করে, তোমার নবীকে? যদিও হাদিস, এই হাদিসটা একজনের একটা প্রশ্নের কথা আসছে, আবার অন্য আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে তিনটা প্রশ্নের কথা আসছে, সেম হাদিস আবার তিরমিজিতে আসছে। বান্দাকে তিনটা প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার প্রভু কে, ওয়া মা দীনুকা, কি তোমার ধর্ম, ওয়া মান নাবিয়্যুকা, কে তোমার নবী। মুমিন বান্দা জবাব দেয়, আমার প্রভু আমার আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন সঠিক উত্তর দেয়, আল্লাহর নবী বলেন, তখন ওই ফেরেশতারা তাকে ডাক দিয়া বলে, উনজুর মাকআদিকা ফিন্নার, ও আল্লাহর বান্দা, তুমি ওই জাহান্নামের টুকরাটা দেখো, এটা তোমার জন্য নির্ধারিত ছিল। বাম পাশে তাকায় দেখো একটা জান্নাত। তখন ওই মুমিন বান্দা বাম পাশে তাকায় দেখে একটা জান্নাত। ফেরেশতারা বলে, এই জাহান্নামের পরিবর্তে আবদালাকা বিল জান্নাহ, আমার আল্লাহ জাহান্নামের পরিবর্তে তোমার জন্য জান্নাতটাকে নির্ধারণ করে দিয়েছে। জান্নাত যখন নির্ধারণ হয়ে যায়, শুধু তাই না, আমার আল্লাহ বলেন ফাফরিশুহু, তার গায়ের নিচে জান্নাতের বিছানা বিছা দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তার গায়ের নিচে জান্নাতের একটা বিছানা বিছায়া দাও। হে মুমিনের দল, একজন ফেরেশতা কান্না করে, একজন সাহাবী কান্না করে মৃত্যুর ভয়, নবীরা কান্না করে মৃত্যুর ভয়।
আল্লাহ নবীজির সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ায় দশ জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছিল, এর মধ্যে হযরত ওসমান একজন সাহাবী ছিল, ঠিক নেই?
কিন্তু হযরত ওসমান যখন কবর দেখতেন এমন কান্না করতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, কান্না করতে করতে ওসমানের দাড়ি ভিজে টপ টপ করে পানি জমিনে পড়তে থাকতো। তুমি আমি কত অহংকারী হয়ে গেলাম ও যুবক।
পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়ি না, পর্দা করি না, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, নামাজও পড়ি না ঠিক মতো, এরপরও বলি জান্নাত আমরা পেয়ে গেছি। ওলামা একরাম যদি বুঝাতে যায় তাদেরকে তোমরা মোল্লা মৌলবি বইলা বইলা গালি দিয়ে দাও। আপনাদের বিবাড়িয়া বাঞ্ছারামপুরে দিকে নাই নাই নাই? তাবলিগওয়ালা দেখলেই মেজাজ গরম, তাবলিগের কাজ করতে আমার কাছে কেন আসছে? তাবলিগ যাইয়া দেখাবা তুমি কাফেরদের কাছে, তাদেরকে মুসলমান বানানো দরকার। কথা কয় কি কয় না? তুমি মুসলমান হইয়াই মুসলমান হইলা না, কাফেরের তো দূরের কথা, এত হিসাব পড়ে কালেমা পড়ছো, ডান কানে আজান বাম কানে কামত নিয়ে দুনিয়াতে আসছো, অথচ তোমার সম্পর্ক ওই যে America Donald Trump George W বুশের সাথে, তোমার সম্পর্ক পশ্চিমা সভ্যতার সাথে। বেঈমানরা আজান শুনে মসজিদে যায় না, তুমি মুসলমানের সন্তানও আজান শুনে মসজিদে যাও না।
তোমার সম্পর্ক হয়ে গেছে বলিউড হলিউডের সাথে, তোমার সম্পর্ক এখন আর ইসলামের সাথে নাই। তোমার চিন্তা চেতনা সেকুলারিজম, তোমার চিন্তার মধ্যে ঢুকে গেছে এখন এমন ফোবিয়া ঢুকছে, মানে মোল্লা দেখলেই মেজাজ গরম যে হুজুররা মনে হয় সব শেষ করে লাইছে। একটা সময় বাংলাদেশে ট্রেন ছিল, মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, আজও পর্যন্ত প্রমাণ করতে পারে না, ঠিক না? একবার কোরবানির ছুরি নিয়ে একজনে চাইছিল যে এই তো অস্ত্র পাওয়া গেছে, পরে ফিডা খাইয়ে বাইরে হয়ে গেছে এলাকার মানুষের। ওটা কোরবানির ছুরি, এটা কি জঙ্গি ট্রেনিং হইতেছে? জঙ্গি ট্রেনিং হওয়া তো ভালো, কারণ আমাদের যুদ্ধ করতে হবে না বাতিলের বিরুদ্ধে, কথা বলে না? ট্রেনিং হওয়া ভালো, যদিও আমরা ট্রেনিং দেই না, ট্রেনিং হওয়া ভালো। জঙ্গি অর্থ যোদ্ধা, জঙ্গি অর্থ কি? কিন্তু বিশ্ব মিডিয়া জঙ্গি শব্দটাকে সন্ত্রাসের সাথে এখন মিলিয়ে দিছে। জং অর্থ যুদ্ধ, জং অর্থ কি? এই যে কয় না জঙ্গে উহুদে গজল আছে না, হানজালার গজল, এই জঙ্গে উহুদে, উহুদের যুদ্ধে, জং এটা একটা ফার্সি শব্দ, উর্দু শব্দ। জং অর্থ কি? যুদ্ধ। জং থেকে জঙ্গি, যোদ্ধাকে জঙ্গি বলা হয়। কি বলা হয়? ডাক্তারের ছুরি আর ডাকাতের ছুরি এক। এখন জঙ্গি বানায় ফেলছে কার? এরা সন্ত্রাস। গোটা পৃথিবীর মিডিয়ায় জানায় দিছে আফগানিস্তান সন্ত্রাস, আফগানিস্তান তালেবানরা সন্ত্রাস, ঠিক নেই? কিন্তু তালেবানরা গোটা বিশ্বকে দেখিয়ে দিছে আমরা সন্ত্রাস না, আমরা তোদের লিডার, আমরা সততার বাহনকারী, ঠিক কিনা জোরে বলেন? আফগানিস্তান প্রমাণ করে দিছে, বাংলাদেশেরও প্রমাণ করার সময় আসছে, ঠিক নেই? আবার একটা ভোট দিয়া একটা চোর হয়, এরপর প্রমাণ করবেন, ঠিক না?
কয় আমগো দোষ কি? আমরা নিরীহ জনগণ, আমাদের দোষ নাই। তোমার দোষ নাই, দোষ কার? তুমি ভোটটা দিয়ে তো এই চান্দু চোরারে হয়েছিলা। আপনার এলাকায় চান্দু নাই তো আবার কেউ? আমরা নিরীহ জনগণ, আমগো অপরাধ নাই, ভোট দিয়ে তুমি হওয়াইছো। ষোলো বছরের পিসটা খায়ার পরও ঠিক হয় নাই। পঞ্চাশ বছর ধরে বাংলার মানুষ স্বাধীনতা পায় নাই। হয়রানি শুধু ষোলো বছরের দোষ দিবেন না, পঞ্চাশ বছরে আজও পর্যন্ত বাংলায় কোনো মানুষ এখনো পরিপূর্ণ স্বাধীনতা পায় নাই।
এই বাংলায় যদি স্বাধীনতা পরিপূর্ণ ফিরে পেতে চাও, ইসলামী কোরআনী শাসনের কোনো বিকল্প নাই। যতদিন না পর্যন্ত বাংলার জমিনের মানুষগুলো ইসলামকে ক্ষমতায় বসাবে, আল্লাহওয়ালাদের ততদিন পর্যন্ত বাংলার দুর্নীতি বন্ধ হবে না, লুটতরাজ বন্ধ হবে না, দেশের টাকা বিদেশে পাচার বন্ধ হবে না। দেশকে যদি সুন্দর করতে চাও, ঐক্যবদ্ধ প্রচেষ্টা করো।
আমি সব সময় একটা কথা বলি, সব জায়গায় একটা কথা বলি, যদি একজন এমপি নামাজি হয়, একজন ওসিডিসি নামাজি হয়, ওর দ্বারা কখনো ঘুষ খাওয়ার আশা করা যায় না। তাহলে ভোট দেওয়ার সময় কেন চোরটাকে ভোট দিতেছেন? ভোটের আগের রাত্রে একটা নোট পাইয়া ঘুরে গেছে গা সব। ঠিক আপনার আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন ঠিক না বে ঠিক? দেশটাকে আমরা পুনরায় স্বাধীন করেছি, এই দেশটাকে দ্বিতীয়বার গাদ্দারদের হাতে আমরা দিতে চাই না। আমরা ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, আপামর সাধারণ জনতা সবাই মিলে রক্ত দিয়ে একটা ভূখণ্ডকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছি। এই বাংলায় কোনো নাস্তিক্যবাদী দ্বিতীয়বার আর আসতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো? তবে একটু সময় দিতে হবে। যারা এখন উপদেষ্টায় আছে এদেরকে একটু সময় দিবেন না? তিন মাস হয়েছে, কয় মাস? এর ভিতরে এক ক্ষমতা দিয়ে নামায় ফেলাইছে অলরেডি, ঠিক না? তিন মাস, ষোলো বছর কথাই বলতে পারে নাই, তিন মাস এত কথা বলতেছে, যা ষোলো বছরের অন্তরে যত ব্যথা সব এক উপরে ঝাড়তেছে। একটা লোকের গায়ে টোটাল রক্ত নষ্ট, ক্যান্সার যুক্ত, এরা যে আপনি বলতেছেন তোর চোখ দুইটা তো সুন্দর, নাক তো সুন্দর, তোর মুখটা সুন্দর, এই ক্যান্সারের রোগী এটা বলে লাভ আছে? এ তো পুরো শরীরই নষ্ট। তো বাংলাদেশ দুর্নীতিতে টোটাল বাংলাদেশ জর্জরিত। বলতেছেন ফ্লাইওভার বানাইছি দেখো সুন্দর, পদ্মা সেতু বানাইছি দেখো সুন্দর, এটা বলে কি দেশের মানুষের মুখ বন্ধ করা যায়? সুতরাং দ্বিতীয়বার যারা চেয়ারে বসবেন এই চিন্তা কইরা বসবেন, এই দেশে যদি ক্ষমতায় থাকতে হয় ইসলামকে মাইনাস করে ক্ষমতায় থাকা যাবে না, ঠিক কিনা জোরে বলেন?
নতুন করে বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকে সাধুবাদ জানাই, আপনারা দেশ চালান, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু কোনো সমকামী সমকামিতাকে প্রমোটকারী কোনো ব্যক্তিকে উপদেষ্টায় ঢুকাইয়া বাংলার মানুষের সাথে গাদ্দারি করবেন না, ঠিক নেই? নতুন করে আবার চার পাঁচজন মনে হয় উপদেষ্টা নেওয়া হয়েছে গত দুই দিন, জানেননি আপনারা? আমরা।